স্টার্ট করছি। এসএসসি জিডিতে এই প্রশ্নটা সব সময় আমরা এক নম্বরের জন্য পাবো। এসএসসি জিডি যারা দিচ্ছ বা যারা দেবে 2025 সালে এই ব্লাড রিলেশন থেকে এই প্রশ্নটা এক নম্বর শিওর কমন আসছে, এটা তোমরা গ্যারান্টি সহকারে ধরতে পারবে। ব্লাড রিলেশনে এখন কিন্তু এরকম ধরনের প্রশ্ন দিচ্ছে, যে প্রশ্নটা আমি নিয়ে এসেছি। এখানে কি আছে প্রশ্ন চলো দেখি। বলছে যে এ প্লাস বি মানে এ হলো বি এর পুত্র, তারপরে কি আছে এ মাইনাস বি মানে এ হলো বি এর স্ত্রী, তারপরে আছে এ ইন্টু বি মানে এ হলো বি এর কন্যা, তারপরে আছে এ ভাগ বি মানে এ হলো বি এর মা। তো এখানে যে রিলেশনটা দিয়েছে সেটা হচ্ছে P into Q minus R plus S দ্বারা কোন সম্পর্কটি প্রকাশিত হলো। এখানে চারটে যে অপশন আছে, অপশন এ হচ্ছে এস হলো আর এর বাবা, তারপর আছে কি অপশন বি এস হলো কিউ এর মা, তারপর অপশন সি কি আছে কিউ হলো এস এর পুত্রবধূ, এবং অপশন ডি হচ্ছে কিউ হলো পি এর বাবা। তো আগে আমরা রিলেশনটা বের করে নিই। এই প্রশ্নটা ব্লাড রিলেশন থেকে খুবই গুরুত্বপূর্ণ যারা এসএসসি জিডি দিচ্ছ, কারণ এসএসসি জিডি এখান থেকে প্রশ্ন যেটা দেয় সেটা এইটাই দেয়। ব্লাড রিলেশনে আরো দু তিনটে টাইপ আছে, সেটা যদিও তোমরা না পারো কিন্তু এই টাইপটা তোমাদের শিখতে হবে মাস্ট, কারণ এই টাইপটাই দেবে। বিগত কয়েক বছরে কিন্তু এই টাইপটাই দিয়ে যাচ্ছে। তো চলো আমরা শুরু করি। এখানে যে সম্পর্কটা দিয়েছে পি, এখানে কি আমি লিখলাম আরো এক্সট্রা করে P into Q minus R plus S, এই সম্পর্কটা বের করতে হবে। তাহলে আমরা কিভাবে বের করবো? এই পি ইন্টু কিউ, তো এখানে কি আছে ইন্টু কোথায় আছে দেখো A into B, A into B মানে কি হচ্ছে এ হলো বি এর কি কন্যা, তার মানে এ বি এর কন্যা হলে এখানে কি আমরা সাজাবো, তাহলে পি হবে কার কন্যা, পি হবে কার কিউর কন্যা, পি হবে কার কন্যা কিউর কন্যা। এটা পি কন্যা মানে এখানে আমি মাইনাস সাইন দিয়ে দিলাম। তো তারপরে কি আছে, এবার আমি কিউ থেকে আর এ যাবো, পি থেকে কিউ দিয়েছি কিন্তু এরপরে যে আমি এই দুটো বাদ দেবো তা নয়, এরপর আমি কিউ থেকে আর এ যাবো এবং হচ্ছে মাইনাস, দেখো কিউ মাইনাস আর, এখানে আমরা দেখে নেবো মাইনাস কোথায় আছে, মাইনাস মানে এখানে দ্বিতীয় লাইনে দ্বিতীয়টা আছে। এ মাইনাস বি মানে এ হলো বি এর স্ত্রী, এ হলো বি এর স্ত্রী, তার মানে হচ্ছে কিউ হলো কার স্ত্রী, এটা হবে আর এর স্ত্রী। তাহলে আরটা আমি কোন জায়গায় বসাবো, এখানে আরটা, ঠিক আছে। আর মানে এটা হচ্ছে ছেলে, ছেলে মানে আমি প্লাস চিহ্ন দিলাম যাতে বুঝতে সুবিধা হয়, আর কিউ মানে এটা মাইনাস করলাম যাতে এটা মেয়ে। তো এরা দুজন এখানে কি আছে বিবাহিত। তারপর আবার আর এর পরে এস নেব, আর প্লাস এস, এবার প্লাস কি আছে এখানে প্লাস আছে এ প্লাস বি মানে কি হচ্ছে এ হলো বি এর পুত্র, তাহলে এখানে কি হবে আর হলো কার কার পুত্র হবে, আর হলো কার এস এর পুত্র, তাহলে এই আর যদি এখানে থাকে তাহলে এস টা নিশ্চয়ই কোথায় থাকবে উপরে থাকবে।
ঠিক আছে, এস এর পুত্র কি হচ্ছে আর, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তাহলে এস উপরে থাকছে, তার পুত্র হচ্ছে আর, আমরা যেটা ডায়াগ্রামটা বানিয়ে নিলাম, তার সঙ্গে কি আছে, কি হচ্ছে তার ওয়াইফ, এবং তার কি আছে মেয়ে আছে, মেয়েটা হচ্ছে কি পি। এই ডায়াগ্রামটা আমরা বানালাম। এই ডায়াগ্রাম বানানোর পরে এবং আমরা কোন উত্তরটা সঠিক হবে সেটা আমরা জাস্ট দেখে নেবো এখান থেকে। সেই উত্তরটা হচ্ছে প্রথমে আমরা দেখবো এ, এর উত্তরটা কি আছে, এস হলো আর এর বাবা, এস হলো আর এর বাবা। তো যে এস আছে, এসটা কি আর এর তো অবশ্যই দেখাচ্ছে, আর এর উপরে এসটা অবশ্যই বাবা বা মা যখন একটা হবে, কিন্তু এখানে নির্দিষ্ট কিছু নেই, এখানে মা হতে পারে বাবা হতে পারে, কারণ এখানে নির্দিষ্ট করে বলেনি, সেই জন্য অপশন এ এখানটা আমরা কেটে দিলাম, অপশন এ এখানে হবে না। তারপর অপশন বিটা দেখি, অপশন বি হচ্ছে এখানে এস হলো কিউ এর মা, এস হচ্ছে কিউ এর মা। দেখো এসটা উপরে আছে বলছে কিউ এর মা, কিন্তু এস কিন্তু কার মা হচ্ছে, এস হচ্ছে এখানটা কি আর এর মা, ঠিক আছে, মা বাবা, মা বা বাবা। তাহলে এই অপশনটা সঠিক হবে না, কারণ কিউ কি হচ্ছে এখানে পুত্র, এখানে কি হচ্ছে ছেলের বউ হচ্ছে, তাহলে এখানটা অপশন বিটাও সঠিক উত্তর হলো না। পরেরটা যাই, অপশন সি টা দেখে নি। অপশন সি হচ্ছে কিউ হলো এস এর পুত্রবধূ, এখানে দেখো কিউ আছে, কিউ কার পুত্রবধূ এস এর, তাহলে এটা সঠিক হবে, কারণ যদি বা মেল হয় বা ফিমেল হয়, শ্বশুর বা যদি শাশুড়ি হয়, তার কিন্তু ছেলের বউ মানে কিন্তু পুত্রবধূ হবে, ঠিক আছে। তাহলে অপশন কোনটা সঠিক উত্তর হবে, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। যদি তোমরা ডিটাও মেলাতে চাও ডিটাও মিলে যাবে। দেখো ডিটা এখানে কি বলছে, কিউ হলো পি এর বাবা। দেখো কিউটা কি হচ্ছে পি এর বাবা, কিউ কিন্তু এখানে কি আছে দেখো পি এর কি এটা মা হচ্ছে, এখানে হচ্ছে পি আছে, উপরে কিউ আছে, অবশ্যই উপরে আছে মানে বাবা মা কেউ একজন হবে, কিন্তু এখানে কিন্তু মা, এখানে ফিমেল যেহেতু মা হয়ে যাচ্ছে, কারণ আর এখানটা মেল ছিল, তো এরা দুজন বিবাহিত, সেই জন্য এটা কিন্তু মা হয়ে যাচ্ছে। তাহলে অপশন ডিটাও এখানে সঠিক উত্তর হবে না। Thank you so much বন্ধুরা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।